সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কেন্দুয়া উপজেলার চিরাং ইউনিয়নের বাট্টা, চক বাট্টা। আমরা আসন্ন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আজকে আপনারা তাকে দেখতে পাচ্ছেন, তাকে ঈদের 4 দিন আগে পুলিশ কর্তৃক তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা আজকে তাকে দেখতে পাচ্ছি ফুলের মালা আজকে তার পরনে, আজকে জামিনে সে আসছে। আমরা একটু আজকে তার সাথে কথা বলবো, আসলে কি কারণে সে একজন প্রার্থী হিসাবে প্রচারণা চলাকালীন সময় তাকে পুলিশ গ্রেপ্তার করলো, এই বিষয়টি আজকে তার কাছে আমরা একটু জানতে চাবো।
আপনারা জানেন, আমি কেন্দুয়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা দেওয়ার সময় পর থেকেই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আমার পিছু ছাড়েনি। আমি বিভিন্ন ইউনিয়ন এবং আমার সার্কেলদের নিয়ে, আমার সহপাঠী যারা আছে তাদেরকে নিয়ে মোটামুটি একটা প্রচারণা চালানোর উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ইফতারের আয়োজন করেছি, সবার সাথে মত বিনিময় এবং খোলাখুলি করেছি। এসব হিংসাত্মক কারণে এই 7 তারিখ, 7ই এপ্রিল, 27শে রমজান বিশেষত, ওই দিন আমাকে থানার সামনে থেকেই ইফতারের পর গ্রেপ্তার করা হয়েছে। আসল উদ্দেশ্য হচ্ছে আমার জনমত, চতুর্দিকে আমার নাম ছড়িয়ে পড়ার কারণে তাদের মনে হিংসার সৃষ্টি হয়, সেই কারণেই আমাকে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হয়েছে। আমি ঈদে এসেছিলাম, সবার সাথে ঈদ করব, আমার বন্ধু, সহপাঠী, মা বাবা, আমার 2 বছরের শিশু, সে ঈদের দিন আমাকে পায়নি, বাবা ডাকতে পারেনি, বাবাকে নিয়ে ঈদ করতে পারেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট আমার এই মুহূর্তে। আমি যে উদ্দেশ্য নিয়ে নেমেছি, সেই উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত হাসিল না হবে, আমি ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমি মাঠে থাকব। আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব শেষ পর্যন্ত। ইনশাল্লাহ সকলের রায়ে আমি নির্বাচিত হয়ে কেন্দুয়া উপজেলার সবার সেবায় নিয়োজিত থাকতে চাই। সেই কামনা আমি সবার কাছে আশা করি এবং সবার কাছ থেকে আমি সহযোগিতা আশা করি।
ইউনিয়ন পর্যায়ে সে ইফতার মাহফিল থেকে শুরু করে সব ধরনের কার্যকলাপে সে অংশগ্রহণ করছিল। এর পাশাপাশি এটা গ্রেপ্তার হওয়াতে তাদের যে জনসাধারণ সমর্থন রয়েছে তারা অনেক ব্যথিত এবং দুঃখ ভারাক্রান্ত নিয়ে আজকে দেখতে পাচ্ছেন তার গায়ে মালা দিয়ে আজকে তারাই বরণ করে নিচ্ছেন। আমাদের একজন চাচা রয়েছেন। আচ্ছা, আপনার গ্রেপ্তার হওয়ার পর আপনাদের কেমন লাগছিল আর আজকে কেমন লাগছে একটু বলেন।
যে আমাদের তো খুব খারাপ হইলে লাগছে, তাহলে ঈদ করতে পারি নাই, আনন্দ করতে পারি নাই। অথচ দুঃখ করলেও তো দুঃখ করা শেষ করতাম পারি না। আজকে সকালে আসিয়া তার বাবারে মারে বুঝায়, প্রত্যেক দিন আমি আসি, আসি বুঝাই যায়, আমার মামা লাগে তার বাপ, তারে বুঝাই তো ওরা চলে যায়। কি করা যাবে? অনার্থক এটা নিচে গেল, নিচে গা, দুইটা কোনো কেস নাই, লিস্ট নেই, বাজে ওরা এই রাজনীতির কেসে ডুবাই দিয়ে এই চালান দিছে।
যে ঈদের আগে গ্রেপ্তার হয়েছে, অনেক খারাপ লাগছে। আমরা তার বাপের নিয়ে আসতে ঈদ করতে পারে না, তার সন্তান নিয়ে আসতে ঈদ করতে পারে নাই। আমরা মহল্লাবাসীও খুব খারাপ লাগছে এবং ইউনিয়নবাসীও এটা নিয়ে গবেষণা করছে। সে একটা ভালো ছেলে, আমরা জানি, সে আজ পর্যন্ত কেউ ক্ষতি করেনি।
ইনশাল্লাহ আমরা জানি আর কি।
আর সেক্ষেত্রে আপনারা প্রচারণা আগের চেয়ে এখন আজকে থেকে কেমন চালাবেন, আমাদেরকে একটু বলেন।
ইনশাল্লাহ জনগণ আমার পাশে আছে, জনগণকে নিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। নির্বাচনী প্রচারণায় আমার কোনো ঘাটতি থাকবে না। আমার ব্যক্তিগত প্রচেষ্টা এবং সকলকে নিয়ে আমার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি চালিয়ে যাব। সবার সাথে আমি নির্বাচনী প্রচারণা চালাবো। হবে জনগণ তরুণের নেতৃত্বে আসলে জনগণ এগিয়ে চায়, সেটা আপনারাও জানেন, জনগণও জানে। আসলে তরুণ নির্ভর, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটে তরুণ নির্ভর, সবাই তরুণ নির্ভর হতে চায়। সে কারণে আমরা তরুণরা মিলে একত্রিত হয়ে এবং আমার সার্কেল যারা আছে সবাইকে, সবার সাথে আলোচনা করে আমি প্রার্থী হয়েছি এবং সবাই আমাকে নিয়ে খুব শক্তিশালীভাবে নির্বাচনী কাজে অংশগ্রহণ করবেন। জনগণের সেবায় আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমি যদি নির্বাচনে জয়ী হতে পারি এবং সেই নির্বাচনে আমি সফলতা আশা করছি শতভাগ।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যে কয়দিন আপনি নির্বাচনী প্রচারণা অভিযান আপনি পরিচালনা করেছেন, এতে করে আপনার কেমন মনে হয়েছে? আপনার পাশের জনগণ কিরকম আপনার সাড়া দিয়েছে, একটু বলেন।
আসলে আমাকে গ্রেপ্তার করার মূল কারণই হচ্ছে জনগণ আমার দিকে এমন পরিমাণে ঝুঁকছে যে তাদের মনে এতটা হিংসার সৃষ্টি হয়েছে যে আসলে আমাকে গ্রেপ্তার করানো ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না, যে কারণে আমাকে লাস্ট পর্যন্ত গ্রেপ্তার করিয়ে আমাকে কারাগারে পাঠানো
বন্ধ করার চেষ্টা করছে।
আমরা কথা বলছিলাম, তার আজকে থেকে আরো উদ্দাম গতিতে সে প্রচার প্রচারণা চালিয়ে যাবে। এই প্রত্যাশা কেন্দুয়া প্রতিদিন থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম আকন্দ সোহেল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।